প্রিয় দর্শক, এই সেই সত্তর বছর বয়সী দীনেশ আলী চাচা, যে কিনা তার স্ত্রী ও নাতিপুতিদেরকে নিয়ে ঘোরাফেরার জন্য হাওয়াই প্রাইভেট কার তৈরি করলেন, যা দেখে রীতিমতো অবাক হয়ে গেল এলাকাবাসী। শুধু তাই নয় প্রিয় দর্শক, এই সত্তর বছর বয়সী দীনেশ আলী চাচার রয়েছে আরো অনেক প্রতিভা, যেটা জানলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় দর্শক, তার এই হাওয়াই প্রাইভেট কার গাড়িটি, যেটা কিনা দুটি মোটর সাইকেল দিয়ে অভিনব পদ্ধতিতে তৈরি করেছে এই হাওয়াই প্রাইভেট গাড়িটি। এই গাড়ির ভিতরে কি কি রয়েছে এবং এই গাড়িটি তৈরি করতে কত টাকা খরচ হয়েছে এ বিষয়ে বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। আশা করব সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সঙ্গেই থাকবেন।
এই গাড়ি আমি তৈরি করছি আমার একটা মনের মধ্যে আমার একটা পরিকল্পনা যে একটা গাড়ি এমন ধরনের আমি তৈরি করবো, এটা যেন দেখে সবাই অবাক লেগে থাকে, আসতে তাকিয়ে থাকে, বা এরকম রাস্তাটা বের হলে সবাই এটা দেখে বা ভিডিও করে নেয়, ছবি উড়ে নেয়।
তাকিয়ে থাকে,
কিন্তু আজকে আপনারা যেন আসছেন খুব খুশি লাগছে। কিন্তু আমার এটা করতে গিয়ে আমার কারো সাহায্য লাগছে না, আমার নিজের ব্রেনেতে আমি করেছি। কারো কোনো জায়গায় এই গাড়ি তৈরি হয় না সারা বাংলাদেশের মধ্যে, আমি একাই এটা তৈরি করছি আর কি। এই গাড়ি দেখে এলা অন্য লোকে যদি তৈরি করে করতে পারবো, অসুবিধা নাই, বা কোনো লোক যদি আসে
মানে আপনারা দেখে হয়তো করতে পারবে, কিন্তু বাংলাদেশে এই প্রথম এই কাকাই কিন্তু এটা তৈরি করছে, এটা স্বীকার করতে হবে। কেউ যদি বলে যে আমি করছি পরবর্তীতে মানে এটা আমরা বিশ্বাস করব না।
না, এইটা তা ঠিক, এটা যে আর কেউ এমন করে নাই বা আমরা দেখে আজ পর্যন্ত কেউ করে নাই, এটা আমি দেখি নাই বা আমি জানি নাই, শুনি নাই। তবে যাই হোক, আমার কাছে খুব ভালো লাগতেছে এলাকার।
এই গাড়িটার ভিতরে আপনি কি কি ইউজ করছেন সেটা যদি একটু বলতেন, কি কি ইউজ করছেন এটার ভিতরে?
আমি আমি ইউজ করছি দুইটা মোটর সাইকেল কিনা পরে এই পুরাটা তৈরি করে সামনে গ্লাস লাগা, একটা মোটর লাগা, পাঁচটা ব্যাটারি লাগাইছি, এই নিচে চলতেছে।
মানে মোটর সাইকেলের সামনের যে দুইটা চাক্কা থাকে সেই দুইটাকে সামনে মডিফাই করে কেটে সামনে লাগিয়েছেন, আর পিছনের চাক্কা ঠিক পিছনেই লেগেছেন।
মোটর সামনে লেগে পিছনে লেগেছে, পিছনের মোটর সাইকেলের চাকা পিছনে আমি লাগিয়েছি।
আর এটার এই যে ব্রেক কি হাইব্রিড ব্রেক না এমনি নর্মাল ব্রেক থাকে?
না, নর্মাল নর্মাল বেড়ে ব্রেক আছে।
তো দুইটা মোটর সাইকেল কতটা কিনেছিলেন?
দুইটা মোটর সাইকেলকে আমি এই আট হাজার টাকা কিনেছি। পুরান সাইকেল তো খালি বডিটা খালি কিনেছি আর কি।
মানে কোন রকম বডি কিনছেন, ইঞ্জিন ফিঞ্জিনের দরকার নাই, এই তো?
না না, এইটা
তো এটা আর এই যে সামনে যে লাগাইছেন এটা কি মোটর সাইকেলের?
মোটর সাইকেলের হ্যান্ডেল, এটা মোটর সাইকেল।
মোটর সাইকেলের হ্যান্ডেল লাগিয়েছেন।
আর সারা বিশ্বের মধ্যে তো চার চাকার গাড়ির মধ্যে গোল স্টিয়ারিং থাকে।
জি জি জি।
আমি কই গোল স্টিয়ারিং থাকলে ব্যতিক্রম যখন গাড়ি তৈরি করতেছি, আমারটা এই স্টিয়ারিং ব্যতিক্রমে থাকবো। এই মোটর সাইকেলের
মানে গোল লাগাইলে তাহলে তো প্রাইভেটের মতো গোল হয়ে গেল, এই তো?
গোল গোল হয়ে গেল। তো এটা তৈরি করছি, এইভাবে স্টিয়ারিং লাগাইছি এই লম্বাটা তো, কিন্তু রাস্তা চালাইতে আমার কোনো অসুবিধা নয়, কষ্ট হয় না। অন্য লোক চালাইছে, দেখা যায় না আছে, ফ্রি আছে, চলতেছে চলতেছে। তো আমার গোল স্টিয়ারিং লাগামকে।
আপনার বয়স কত কাকা?
আমার বয়স সত্তর বছর বয়স।
সত্তর বছর বয়সে কিন্তু কাকা এই যে আজব এক গাড়ি বাড়িয়ে কিন্তু একদম আলোড়ন সৃষ্টি করে ফেললো। দর্শক শ্রোতা, আমরা একটু এখানে এই যে কাকা, এই ভাই কেমন লাগতেছে বলেন?
এই যে গাড়িটা তৈরি করলো,
এটা কি বলবো, এটা আসলে বলার মতো না, বলার মতো প্রকাশ করার মতো না। অনেক সুন্দর লাগতেছে গাড়িটা, কাকা বানাইছে, অনেক অনেক ভালো। আহ মডেলটা খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
কাকা সুন্দর হয়েছে না? তো ভাই আপনার কাছে কেমন লাগে বলেন তো?
খুব ভালো, খুব সুন্দর হয়েছে গাড়িটা বানানো।
তো কাকার আরো কি প্রতিভা আছে কিনা?
আরো অনেক ওনা এই যে কৌতুক বলতে পারে, খেলা দেখাইতে পারে, সাইকেল এরিয়া দেখাইতে পারে, মোটর সাইকেল।
মোটরসাইকেল হালকা মোটরসাইকেল চালাইতে পারে।
গাড়িতে আপনি কেন বসছেন?
বসছি দেখতে ভালো লাগতেছে তার জন্য।
মানে ভালো লাগতেছে দেখে যে একটু দেখি কেমন।
হুম হুম তার জন্য এটা আমার
ওই পাশে একটা মোটর সাইকেল আছে, ওটা কার? মানে মোটর সাইকেল গাড়ির উপরে বসে গেছেন, মানে কৌতূহলে।
বসছি দেখতেছে।
আলাইকুম রহমতুল্লাহ। সর্বপ্রথম রহিল আমার সালাম, সব হবে বেশি করে পড়েন আল্লাহর কালাম। মুখখানা দেখি নাই তো কারো কালো, আশা রাখি সবাই আছেন ভালো। আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, আল্লাহ ছাড়া আমাদের কোনো নাই গতি। মুখখানা দেখি নাই তো কারো কালো, আশা রাখি সবাই আছেন ভালো। জেলা একটা গাজীপুর, যাওয়া আসায় অনেক দূর। কালীগঞ্জ থানা, সর্বলোকের আছে জানা। ইউনিয়ন মুক্তারপুর, সব জিনিসই ভরপুর। দনপুর গ্রাম, দানেশ আলী আমার নাম। আমি থাকি না বেকার, কর্মজীবন আমার বেকার। আপনাদের কাছে বলতে নাই কোনো লাজ, ফাঁকে ফাঁকে করি কিছু কৃষিকাজ। আমার একটা আছে গাই, দুধের কিন্তু অভাব নাই। স্বপ্ন টিভির লোক আসাতে আমি হইলাম খুশিতে।
তো
তো এই
তো দেশবাসী আসলে কাকা কিন্তু সে ছন্দে ছন্দে কিন্তু তার ঠিকানাটা বলে দিল। তো আপনারা দেখলেন যে কাকার যে গাড়িটা, গাড়িটা কিন্তু একদম অসাধারণ ব্যতিক্রম। আমি আসলে যে কোনো জায়গায় দেখেছি, দেখার পরে আমি মানে কাকার নাম্বারটা পেয়েছি, পাওয়ার পরে কিন্তু পরশু দিন আমি ফোন দিয়েছিলাম। গতকালকে আমার একটা কাজ ছিল, আমি আবার আরেক জায়গায় গিয়েছিলাম, সেজন্য আসতে পারি নাই। তো আজকে কিন্তু আসলাম, দেখালাম আপনাদেরকে যে এই যে কাকার যে গাড়িটা, অসাধারণ একটি গাড়ি, সেটা আপনাদেরকে দেখালাম। কাকা আপনার দেশবাসীর সে কি বলবেন বলেন?
দেশবাসীর কাছে আমার একটাই আশা, সবাই আমার জন্য দোয়া করব। আমি দোয়া করি বা আমার এই গাড়িটা যেন দেখা সবাই যেন আনন্দিত হয় বা ভালো লাগে হ্যাগেদের কাছে, এই আশা আমার।
তো প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সবার কাছে অনুরোধ করব, এই যে কাকা গাড়িটা তৈরি করলো, এই গাড়ি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে সেটা অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে লিখতে পারেন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।